পিপীলিকা মইলে পৃথিবীর কাহা হানি হইল। পিপীলিকা একদম ছোট, পৃথিবীতে কোটি কোটি পৃথিবীতে অরব খরব প্রতিদিন জন্ম হচ্ছে, প্রতিদিন মরে যাচ্ছে। পিপীলিকা মইলে, আমার মতো একটা পোকা যদি মরে যায়, পিপীলিকা মইলে পৃথিবীর কাহানি। ভকত বৎসল তুমি মুয় ভক্ত ভাস, অবশ্য পুরাবে প্রভু মোর এই আয়াস। মদন করিতে প্রভু চলিলা আপনে, ঈশ্বর দেখি কালী দিবেন দর্শনে। মদন করিতে সমুদ্রে করিলা গমন, প্রেতাকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া। হরিদাসে দেখিতে আইলা শীঘ্র করিয়া। ভক্ত এমন হয়, আমাদের অহংকার সামান্য একটু করলে আমরা ভক্তির অভিমান হয়ে যায়। আজ হরিদাস কাল প্রাণ ত্যাগ করবে, এমন এমন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, কিন্তু ভকত বৎসল্য তুমি মুই ভক্ত ভাস। আমি ভক্ত নেই প্রভু, আপনি তো ভক্ত বৎসল্য, কিন্তু আমি ভক্ত হতে পারিনি প্রভু। ভক্ত ভাস, আমি ভক্তের আভাস। আজ কাল প্রাণ ত্যাগ করবে, এইভাবে প্রাণ ত্যাগ করবে যা কোনোদিন ইতিহাসে কেউ। তাই বলছেন আমি ভক্ত বলতে নিজেকে লজ্জা লজ্জা করছে। বলছেন প্রভু তুমি তো ভক্ত বৎসল, কিন্তু আমি তো প্রভু ভক্তের আভাস। অবশ্য পুরাবে, আবার গ্যারান্টিও আছে, অবশ্য পুরাবে প্রভু মোর আই আস। তো মহাপ্রভু অঙ্গীকার করলেন, স্বীকার করলেন, তাকে আলিঙ্গন করে সমুদ্রের স্নান করতে গেলেন। সমুদ্র স্নান করে তারপর দিন ঈশ্বর দেখে প্রাতকালে ভক্তগণকে নিয়ে হরিদাসের সামনে এলেন। পাঁচ মিনিট, পাঁচ মিনিট কিচ্ছু হবে না, তাহলে ঠিক আছে, এটা বন্ধ করে দিই। এখানে এইভাবে মহাপ্রভু এলেন।
মহাপ্রভু এলেন, ভক্তদের নিয়ে সঙ্গে এলেন, স্বরূপ দামোদর, রামানন্দ রায়, সার্বভৌম ভট্টাচার্য, বক্রেশ্বর পণ্ডিত সবাইকে নিয়ে। চতুর্মাসের সময় সমস্ত ভক্ত জগন্নাথপুরীতে আছেন, সবাইকে নিয়ে এলেন, কীর্তন শুরু হলো, বক্রেশ্বর পণ্ডিত নৃত্য করতে থাকলেন। রামানন্দ সার্বভৌম সবার অগ্রতে প্রভু হরিদাসের গুণ প্রভু লাগিলে গাহিতে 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 প্রভু হইল মহাসুখ, হইল পঞ্চম, গাহিতে গাহিতে প্রভুর বারে মহাসুখ। এইভাবে হরিদাসের গুণ গাইতে লাগলেন, গাইতে গাইতে মহাপ্রভু মহাসুখী হলেন, আর যেন পাঁচ মুখে গাইলেন। তাই এইভাবে ভক্ত ভগবানের গুণ, ভক্ত ভগবানের গুণ গায় আর ভগবান ভক্তের গুণ গায়, এই ভগবানের সুখ। তাই পঞ্চমুখে সব হরিদাসের গুণ সবাই শ্রবণ করে অতি শ্রবণ করে অতি প্রসন্ন সবাই তার চরণ বন্দনা করলেন। হরিদাস নিজ অগ্রে প্রভুরে বসাইলাম, নিজ নেত্র দয়ে ভেঙ্গ মুখ পদ্মে দিলাম। সহিদয় ধর প্রভুর চরণ, সর্বভক্ত পদরেণু মস্তক ভূষণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলেন বারবার, প্রভু মুখ মাধুরী পেয়ে নেত্রে জলধার। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করতে উচ্চারণ, নামের সহিত প্রাণ কইল নিচ্চরণ। তখন কি করলেন? সহিদায় আনি ধরি প্রভুর চরণ, সর্বভক্ত পদরেণু। প্রস্তুতিটা তো দেখতে হবে, সর্বভক্ত পদরেণু মস্তক ভূষণ, আর নিজ নেত্র দুই ভিঙ্গ মুখপদ্ম দিলা। আর শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উচ্চারণ। জয় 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 হরিদাস ঠাকুর কে জয়। সেইভাবে সবাই দেখে এই ভীষ্মের নির্জন সবার কৈল স্মরণ, হরি হরিকৃষ্ণ শব্দ সবে কোলাহল হইলা। তো কোলাহল হয়ে গেল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কোলাহল করলেন।
মহাপ্রভু, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি এখন, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। তা প্রসাদের প্রসাদও আছে, কোনো চিন্তা নেই, প্রসাদের কথাটা তো শুনতে হবে না। তা মহাপ্রভু হরিদাসের তনুপ্রভু কোলে নিয়ে, আর পদ আর বলার সময় নেই। আর হরিদাসের হরিদাসকে প্রভু কোলে নিয়ে নৃত্য করতে শুরু করলেন। প্রভুর আবেশে সবাই অমাস ভক্ত অবাস হয়ে নৃত্য করলেন। স্বরূপ দামোদর কানে কিছু বললেন, হরিদাসের ঠাকুরের শরীর বিমানে চড়িয়ে নিলেন। বিমানে চড়িয়ে আগে মহাপ্রভু যায় নৃত্য করিতে করিতে পাশে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণের সাথে। হরিদাসের তনুপ্রভু কোলেতে করিয়া সমুদ্র স্নান করায়। তো স্নান সেই আবার বিমানের থেকে বের করে সমুদ্র স্নান করালেন। প্রভু ঘোষণা করে দেন, আজ এই সমুদ্র তীর্থ আজ এই হরিদাসের স্নানে মহাতীর্থ পরিণত হয়ে গেলেন। স্বর্গদ্বারের কাছে যে আপনারা স্নান করবেন সে তীর্থ নয়, সেটা মহাপ্রভুর ঘোষণা মহাতীর্থ। হরিদাসের পাদোদক প্রিয় ভক্তগণ, সেই জল যে যা স্পর্শ করলে বস্ত্রের সঙ্গে স্নান করতে হয়, আর সেই শরীরের পা ধোয়ার জল সবাই চরণামৃত পান করছেন, তাহলে কত পবিত্র হরিদাস ঠাকুর। এইভাবে মহাপ্রভু নূতন বস্ত্র ধারণ করিয়ে বালির গাড্ঢা করে সেখানে শোয়ালেন। হরি বল হরি বল বলেন গোরা রায়, আপনি শ্রীহস্তে বালো দিলা তার গায়। হরি বল হরি বল বলে গোরা রায়, আপনি শ্রীহস্তে বালো দিলা তার গায়। হরি বল হরি মন্ত্রভূত করে বালি দিচ্ছে, খালি খালি হৃদয় প্রাণ ছাড়েনি, মানে একদম ভিক্ষা নিয়ে আশীর্বাদ নিয়ে খাওয়িয়ে মালা চন্দন পরিয়ে তারপরে ছাড়বেন, আশীর্বাদ তারপরে প্রদান করবেন। এই হলো মহাপ্রভু। তবে আবরণ করে চারিদিকে পাথরাদি দিয়ে আজ কীর্তন নর্তন করে সমুদ্র স্নান করে প্রভু এসে আজ ভগবানের বিপরীত স্বভাব ভক্তের পরি সমাধিকে পরিক্রমা করলেন। পরিক্রমা করলেন, বলছেন সব তো হয়ে গেল, আমার কাঙ্গাল ভক্ত, আমি কাঙ্গাল সন্ন্যাসী, তাহলে এর মহোৎসব তো প্রসাদ তো খাওয়াতে হবে না। তাই মহাপ্রভু সঙ্গে সঙ্গে কীর্তন নিয়ে সিংহদ্বারে চলে গেলেন। সিংহদ্বারে গিয়ে হরিদাস ঠাকুরের মহোৎসব তরে প্রসাদ মাগে ভিক্ষা দেহ তো আমারে, তাই মহাপ্রভু আজ ভুলে যান যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যার ধামে লক্ষ্মী সহস্র লক্ষ্মী ঝাড়ু লাগায়, আজ সেই ভগবান ভক্তবৎসল্য গৌর হরি ভুলে যান। তাই বলছেন পাশারি আনন্দ বাজারে গিয়ে সিংহদ্বারের কাছে পাশারির হাত ফেলে নিজের ওতারি ওতারি ফেলে বলছেন, হরিদাস ঠাকুরের মহোৎসব তরে প্রসাদ মাগে ভিক্ষা দেহ তো আমারে। ভক্তবৎসল্যের এক সীমা আছে, আজ ভগবান ভিক্ষা করছেন ভক্তের জন্য। সবাই বড় বড় একটা ই নিয়ে দিতে আসছেন। স্বরূপ দামোদর বললেন থামুন থামুন। তখন মহাপ্রভুকে রিকোয়েস্ট করে পাঠালেন, আপনি ঘরে যান, আমি সমস্ত কিছু নিয়ে আসব। এলেন, সবাই এলো, সারি সারি বসে যায়। তখন মহাপ্রভু পরিবেশন করবেন। মহাপ্রভু এক এক জনের পাত্রে পাঁচ পাঁচ জন খেতে পারে এমন প্রসাদ পরিবেশন করলেন। সবার পরিবেশন হয়ে যায়, কেউ প্রসাদ গ্রহণ করে না। স্বরূপ দামোদর আবার নিবেদন করলেন, প্রভু আপনি যখন প্রসাদ না নেবেন তখন সময় কেউ গ্রহণ করবে না। মহাপ্রভু এসে বসলেন কাশী মিশ্রের ঘরে নিমন্ত্রণ, পুরী ভারতীর সঙ্গে ওনার গুরুদেবের গুরু ভাই যারা ছিলেন পুরী ভারতী, তাদের সঙ্গে বসে প্রসাদ। সেখানে বসে বসে সবাই বললেন, একে এত দাও এত দাও, সবাইকে প্রসাদ খান। আকণ্ঠ ভরে প্রসাদ পেয়ে সবাই হরি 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 বলে আচমন করলেন। মহাপ্রভু স্বহস্তে মালা চন্দন দিলেন। মালা চন্দন দিয়ে চৈতন্য মহাপ্রভু সবাইকে মালা চন্দন দিয়ে আর তো আশীর্বাদ প্রদান করলেন। প্রেমাবিষ্ট হইয়া প্রভু, প্রেমাবিষ্ট হইয়া প্রভু করেন বরদান, শুনি ভক্ত গণের জোড়ায় মনস্কাম, হরিদাসের বিজয় সব যে কৈল দর্শন, যে নিত্য কৈল য কৈল কীর্তনে, জয় তারে বালকা দিতে করিলা গমন, তার মধ্যে মহাপ্রসাদ যে কইল ভক্ষণ অচিরে সবাকার হইবে কৃষ্ণ ভক্তি। হরিদাস দর্শনে হয় ওই সে শক্তি। কৃপা করি কৃষ্ণ মরে দিয়াছে সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা কইল সঙ্গ ভঙ্গ। হরিদাসের ইচ্ছা যাবে হইল চলিতে, আমার শকতি তার নারিল রাখিতে। ইচ্ছা মাত্র কইল নিজ প্রাণ নিষ্ক্রমণ, পূর্বে যেন শুনিয়াছি কৃষ্ণের নির্জন। জয় জয় হরিদাস হরিদাস আছেলাম পৃথিবী শিরোমণি, তাহাবে না রত্ন শূন্য হইল মেদিনী। জয় জয় হরিদাস বলি করে হরে ধনি, এত বলে মহাপ্রভু নাচে আপন। জয় হরিদাস ঠাকুর কে জয়, হরিদাস জয় হরিদাস। এইভাবে মহাপ্রভু জয়ধ্বনি করলেন, আশীর্বাদ প্রদান করলেন। পৃথিবীর শিরোমণি, ভক্ত হলো শিরোমণি। তাহলে এ তো যারা গিয়েছিলেন, মহাপ্রভু কঞ্জুস না, বলছেন হরিদাসের বিজয় সব যে কইল দর্শন, যে হা নৃত্যগুলো যে কইল কীর্তন, তার মধ্যে বালুকা দেখে যে কইল গমন, তার মধ্যে মহাপ্রসাদ যে কইল ভক্ষণ, অচিরেই সবার হইবে কৃষ্ণ প্রাপ্তি, হরিদাসের দর্শনে আছে ওই সে শক্তি। তাহলে এ তো তাদের বক্তব্য, আমাদের জন্য কৃষ্ণদাস কবিরাজ একটু কলম চালিয়েছিলেন, সেইটা বলেই শেষ করে দেবো আজ।
দেখুন কবিরাজ গোস্বামী ভক্ত ভগবানের আশীর্বাদের থেকে ভক্তের আশীর্বাদ আরো বেশি শক্তিশালী। ভক্তে হরিদাস, এই জন্য তো এইভাবে কবিরাজ এই তো কহিলাম হরি দাসের বিজয়, যাহার শ্রবণে কৃষ্ণ দৃঢ় ভক্তি হয়। চৈতন্যের শ্রবণ যাহার শ্রবণে কৃষ্ণ দৃঢ় ভক্তি হয়। চৈতন্যের ভক্ত বৎসল ইহা হইতে জানি, ভক্ত বাঞ্ছা পূর্ণ কইলা ন্যাসি শিরমণি। শেষকালে দিলা তারা দর্শন স্পর্শন, আপনি প্রসাদ মাঙ্গি মহোৎসব কইলা। মহাভাগবত হরে দাস পরম বিদ্যা।